হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো নতুন আর একটা recipe নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো MolirPakghor-এ তোমাদের আরও একবার welcome. তো দেখো আজকে করব মৌরলা মাছের পকোড়া, যেটা কিন্তু খেতে দারুণ হয়। তো তার জন্য কি কি লাগছে চলো দেখিয়ে দিই। তো প্রথমেই লাগছে মৌরলা মাছ, যেটা এখানে নিয়েছি আমি 200 গ্রামের মতো, সেটাকেও কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগছে বেশ খানিকটা পেঁয়াজ কুচোনো, আর লাগছে কাঁচা লঙ্কা কুচোনো। তো এখানে 4টের মতো আমি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে প্রথমেই নিচ্ছি পেঁয়াজ কুচোনোটা, তার মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে ঝাল আরও একটু বেশি দিতে পারো। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর লাগছে কিছুটা কালো জিরে, আর লাগছে 4 থেকে 5 চামচের মতো আমি বেসন দিচ্ছি। তো এটাকে আমি আগে ভালো করে মেখে নেব, তারপর যদি প্রয়োজন হয় আবারও বেসন অ্যাড করব। তো শুকনো হাতে আমি ভালো করে পেঁয়াজের সাথে আগে বেসনটাকে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে বেশ আঠালো হওয়া অবধি পুরোটাকে মেখে নেব। তো দেখো ঠিক এই পর্যায়ে যখন হবে তখন আমি এর মধ্যে অ্যাড করব যে মৌরলা মাছ এখানে 200 গ্রামের মতো রয়েছে, সেটাকেও আমি আগের থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেই মাছটাকেও অ্যাড করছি। আর তোমরা কিন্তু অবশ্যই এই পকোড়াটা একবার অবশ্যই বানিয়ে দেখো, যারা এখনও এটাকে ট্রাই করোনি। আশা করছি তোমাদের দুর্দান্ত লাগবে। আর এটা কিন্তু গরম ভাতে ডাল আর তার সাথে এই পকোড়াটা হলে কিন্তু দারুণ লাগে খেতে, কিংবা শুধু শুধুও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। তো দেখো আমার আরেকটু বেসনের প্রয়োজন ছিল, তো আমি দিয়ে নিয়েছি। এখানে আরও 3 চামচের মতো আমি বেসন অ্যাড করেছি। তো করে ঠিক যখন এরকম আঠালো একটা ডো তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি এই ছোটো চামচের হাফ চামচের মতো খাবার সোডা। তো দিয়ে আবারও পুরোটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো দেখো ঠিক এই রকমভাবে পুরোটাকে আমি মেখে নিয়েছি। আর এটা কিন্তু বেশি পাতলা হলে কিন্তু পকোড়াটা একদমই ভালো হয় না, তো ঠিক এইরকমই একটু শক্ত শক্তভাবে মাখতে হবে। কড়াইতে আমি দিয়ে দিয়েছি ডিপ ফ্রাইয়ের জন্য বেশ খানিকটা সাদা তেল। ছোট ছোট পকোড়ার আকারে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটু সময় ধরে ভাজবো। আর আশা করছি সমস্ত বন্ধুদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাকে একটু like করো, comment করো, share করো। আর যদি তোমরা youtube থেকে দেখো তো আমার চ্যানেলটাকে subscribe করো। আর যদি ফেসবুক থেকে দেখো তো অবশ্যই আমার পেজটাকে ফলো করতে একদমই ভুলো না।
তো এরকম আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়ে একটু আমার সঙ্গে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি আর সামনের দিনে আরও সুন্দর সুন্দর video তোমাদের উপহার দিতে পারি। তো দেখো এইভাবে করে আমি এক পাশ উল্টে দিচ্ছি। তো এটাকে একটু সময় ধরে ভাজলে কি হয়, পকোড়াটা ভীষণ সুন্দর মুচমুচে হয়। তো দেখো ঠিক এইরকম একটা সুন্দর লালচে যখন কালার হয়ে যাবে, তো এটাকে আমি মোটামুটি 8 থেকে 10 মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি। তো এটাকে যত সময় ধরে ভাজবে ততই কিন্তু পকোড়াটা বেশি মুচমুচে হয়। তো দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো এইভাবে করে সমস্ত পকোড়াগুলোকে আমি এক এক করে ভেজে রাখলাম। তো চলো এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে অল্প করে সস দিয়ে সুন্দর করে প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখতে তো খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর এবার আমি একটু টেস্ট করে তোমাদের বলবো যে স্বাদটা কেমন হয়েছে। তো এটা কিন্তু আমি এর আগে অনেকবার বানিয়েছি, ওর জন্য আমি জানি স্বাদটা ভীষণ সুন্দর হয়। তো তোমরা অবশ্যই এই recipe টা একবার দেখে বাড়িতে ট্রাই করো, সকলকে খাইও, নিজেও খেও। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।